আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফজল রাব্বি। আজকে আমি শেয়ার করব সিটি ব্যাংক আমেরিকান এক্সপ্রেসের একটি Credit Card, যেটি গোল্ড Credit Card. অনেকেই এটা সুবিধা অসুবিধা সম্পর্কে জানেন না। আজকে একসাথে আনবক্সিং করব এবং বিস্তারিত সম্পর্কে জানবো এই কার্ডটি ব্যবহার সুবিধা কি এবং অসুবিধা কি। ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেসের Credit Card, যেটা আমি অ্যাপ্লাই করে পেয়েছি। চলুন একসাথে আনবক্সিং করা যায়। বক্সটা এরকম অবস্থা থাকে, পিছনে উঠানোর জন্য একটা স্টেপ আছে। চলুন একসাথে খুলি। ওকে, এর ভিতরে oh my god, oh my god, oh my god, this is American Express gold credit card. এখানে নাম কোথায় করা থাকে, পিছনে জাস্ট সিকিউরিটি কোড পারপাস থাকে। পাশে কি আছে দেখি দেখি, একটি প্যাকেট যেটার মধ্যে কার্ড রাখা যায়। আর সুযোগ সুবিধা কি কি আছে সেটা বিস্তারিত থাকে এখানে। এই কার্ডটা মূলত যারা ট্রাভেল পারপাস এবং শপিং করে থাকেন অনলাইনে তাদের জন্য বেস্ট। আচ্ছা, এবার যেমন ঢাকায় যতগুলো ফাইভ স্টার হোটেল আছে সব কিছুতে আপনি বাই ওয়ান গেট ওয়ান থেকে শুরু করে buy one get three, buy one get two সব পেয়ে যাবেন। সাথে ওদের কিছু স্পেশাল রেস্টুরেন্ট আছে যেগুলোতে আপনি ভালো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। এই কার্ডটা মূলত কারা ইউজ করবে? যারা ট্রাভেল এবং প্রিমিয়াম সার্ভিস নিতে চায় শুধু তারা এই কার্ডটা ইউজ করবে, কারণ এই কার্ডের ইয়ারলি চার্জ অনেক বেশি, পাঁচ হাজার টাকা। এটাকে অ্যানুয়াল করার মতো কোনো ওয়ে নেই। অন্য অন্য Credit Card যেমন আঠারোটা, চোদ্দোটা বা বিশটা ট্রানজ্যাকশন করলে ফ্রি হয়ে যায়, সারা বছরের জন্য ওয়েভার পাওয়া যায়, কিন্তু এই কার্ডে কোনো স্কোপ নেই। এই কার্ডটা নেওয়ার দুইটি রাস্তা আছে। এক হচ্ছে ব্যাংকে গিয়ে আপনার বিজনেস বা যে কোনো পারপাস দেখিয়ে Credit Card নেওয়া যায়, আর দ্বিতীয়ত এফডিআর করেও ক্রেডিট কার্ডটা নেওয়া যায়। তবে যদি খুব প্রয়োজন না হয় Credit Card আসলে যাওয়া উচিত না। আপনি যদি অনলাইন পেমেন্ট, ট্রাভেল এবং প্রিমিয়াম সার্ভিস নিতে চান তাহলে একমাত্র আমেরিকান এক্সপ্রেসের গোল্ড কার্ডটি নিতে পারেন। এছাড়া এই কার্ডটি নেওয়ার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। আশা করি আপনারা সকল বিষয় ক্লিয়ার হয়েছেন American Express কার্ডটি আসলে নেওয়া উচিত কি নেওয়া উচিত না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।